সাথে হাত জোর করে অনুরোধ করি বলবো ভাই, কেউ যেন ভাই বাকিতে গাভী গরু ক্রয় করতে যেন ইচ্ছুক না হয়,
জি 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 কেউ যেন বাকি গাভী গরু না কিনে।
না কেনে বা কিনতে যেন না ইচ্ছুক হয় ভাই, যাতে যে যার টাকা আছে সে যেন ফোন দেয় ভাই।
জি নারুল ভাই সিরিয়ালে প্রথমে বিশাল একটা গরু নিয়ে আসছেন, অনেক বড় সাইজের, কি জাতের গরু এটা?
হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
জাতে হলে দাঁতে কয়টা আছে ভাই?
জি, 4 দাঁত ভাই।
চার দাঁত। ফার্স্ট টাইম না সেকেন্ড টাইম?
জি, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে ভাই।
এটা নিপিলটা দর্শক দেখাই দিই আমরা চারটা।
দেখান দর্শকদের নিপোর্ট চারটা দেখান ভাই।
মাশাআল্লাহ, এটা দুধের গ্যারান্টি কেমন দেবেন?
ভাই 20 লিটার গ্যারান্টি থাকবে ভাই।
20 লিটার দুধের গ্যারান্টি।
জি ভাই।
মাশাআল্লাহ, দুই বেলা দিয়ে 20 লিটার, এটা তো ভ্যান পাইপগুলো সুন্দর বোঝা যাচ্ছে।
ভাই যে গরুতে দেখেন বোঝা যাবে ভাই দুধ কোথা থেকে আসে, দেখেন ভ্যান পাইপগুলো দেখান, দহন করে এত স্বাদ না ভাই, একটা পা উঠাবে না।
আসলে তো মুখের কথা, দুধ দহন করে বুঝে দেওয়া লাগবে। জি একদম শান্ত শিষ্ট। বাচ্চাটা দেখাই আমরা।
বাচ্চাটা দেখেন 7 দিন ভাই।
বাচ্চার বয়স কেমন ভাই? 7 দিন না?
জি,
ষাঁড় বাচ্চা না বকনা বাচ্চা?
ষাঁড় বাচ্চা ভাই।
যেটা একটু আগাই মাগাই দর্শক দেখান বাচ্চাটা।
দেখান বাচ্চাটা দেখান, 7 দিনকের বাচ্চা ভাই, দেন কত বড়।
মাশাআল্লাহ, আর গাভীর ভবিষ্যৎ অবশ্যই বাচ্চা।
জি ভাই,
এটা দাঁতে কয়টা আছে?
4 দাঁত ভাই, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
4 দাঁত, সেকেন্ড টাইম।
জি দেখান মাদকটা দর্শকদের দেখান।
মাদার শেপটা দর্শক দেখাই আমরা। দর্শক আমাদের বাসায় আসবে, দুধ দহন করে 2 থেকে বুঝে নিয়ে যাবে।
জি ভাই,
এর পিছের সাইডটা নিপিলগুলো দেখাই আমরা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, চারটা নিপিল চার জায়গায় ছিটানো।
জি ভাই, 20 লিটার গ্যারান্টি সারা বাংলাদেশ।
দুধের গ্যারান্টি কেমন মিনাল ভাই? এটা কিন্তু মুখের কথা না, দহন করে দেওয়া লাগবে।
অবশ্যই ভাই দহন করে দেবো ভাই, একদিন না ভাই 4 দিন থেকে দহন করে দেবো ভাই,
আপনার বাসায় 4 দিন আসবে, দুধ দহন করে বুঝে নিয়ে যাবে।
বুঝে নিয়ে যাবে ভাই।
মাশাআল্লাহ, সাইজে কিন্তু মাশাআল্লাহ অনেক বড় আছে।
অনেক বিগ সাইজের গাভি ভাই, দেখেন আপনি গাভিটা দেখান।
মিনাল ভাই সবচেয়ে বড় দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
দাম 2,20,000 টাকা।
এটা চাওয়া দাম 2,20,000 টাকা, 20 লিটার দুধের গ্যারান্টি।
20,000 টাকা, 20 লিটার দুধের গ্যারান্টি ভাই।
জি মাশাআল্লাহ, এটা হচ্ছে দাঁতের 4 দাঁত আর সেকেন্ড টাইম বাচ্চা।
জি, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
দুধের ভ্যান ব্যাগগুলো এই পাশ থেকে দেখায় একবার।
দেখেন ভাই দুই পাশ থেকে দেখেন ভাই কি ভ্যান পাইপ দেখেন, দেখেন
দুধের ভ্যানগুলো সুন্দর আছে, চারটা নিপল চার জায়গায় ছিটানো আছে।
আর বাটগুলা কি দেখেন ভাই দর্শকদের, চার যা ছিটানো।
তারপর যে দর্শক নিয়ে অবশ্যই সে তো বাসায় 2-4 দিন থেকে দহন করে নিয়ে যাবে।
অবশ্যই ভাই 2-4 দিন থেকে দহন করে নিতে পারবে ভাই।
এটার দাম নির্ধারণ করছেন 2,20,000 টাকা।
20,000 টাকা ভাই
দরদামের সুযোগ আছে, দরদাম করে নিতে পারবে,
নিতে পারবে, হালকা সীমিত ভাই।
সীমিত কথা নিতে পারবে।
জি ভাই,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা মিনাল ভাই সাইড করেন, আজকে পরবর্তীটা দেখাই আমরা।
চলেন দেখাই।
পরবর্তী সিরিয়ালে সিরিয়াল নাম্বার 2 একটা গাভী নিয়ে আসছেন মিনাল ভাই, এটা কি জাতের গাভী?
হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, বিগ সাইজের গাভি ভাই।
মাশাআল্লাহ, সাইজ তো অনেক বড়। জি মাশাআল্লাহ, এটা জাত মান বৈশিষ্ট্য একটা বোঝাই দেন দর্শকদের।
এটা আপনার জাতে 2 দাঁত ভাই।
দাঁতে 2 দাঁত, জাতে হলস্টাইন ফ্রিজিয়ান।
জি, জাতে হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা দুধ কেমন পাচ্ছেন আপনি?
দোবেলা দি ভাই আমি 21-22 পাচ্ছি, 20 লিটার গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
অর্থাৎ 20 লিটার দুধের গ্যারান্টি, আপনার বাসায় এসে 20 লিটার দুধ আপনি দুধ দহন করে বুঝে দেবেন।
জি ভাই,
দর্শক যদি আসতে চায়, এসে দুধ বুঝে নিতে চায়,
একদিনকে ভাই 4 দিন থেকে নিতে পারবে ভাই,
আপনার বাসায় 7 দিন থাকবে, সে নিজের হাতে দুধ দহন করে বুঝে নিয়ে যাবে।
বুঝে নিয়ে যাবে ভাই।
বাচ্চাটা কেমন ভাই? বাচ্চাটা
রেড ফ্রিজিয়ান বাচ্চা ভাই, বাচ্চার বয়স আজকে 15 দিন।
রেড ফ্রিজিয়ান বাচ্চা, বাচ্চার বয়স 15 দিন।
জি ভাই, বাচ্চাটা অবশ্যই ভাই বাচ্চাটা দেখান দর্শকদের ভাই।
বাচ্চা আর গাভীর বয়স অবশ্যই বাচ্চা। মাশাআল্লাহ, চমৎকার একটি বাচ্চা, বাচ্চাটাও সুন্দর আছে, গাভীটাও সুন্দর।
জি ভাই,
জি মাশাআল্লাহ, এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 2 মিনাল ভাই।
জি ভাই,
জি, একটু জাত মানে গেলা উলান পালান তো শান্তশিষ্ট আছে,
অনেক শান্তশিষ্ট দেখেন ভাই, একটা পাও উঠাবে না, একদম শান্তশিষ্ট ভাই।
একদম শান্তশিষ্ট। শান্ত না হলে 30 লিটার দুধ হলে আপনার যে দহন না করতে পারে।
জি ভাই, ওইটাই 2,20,000 টাকা ভাই।
জি মিনাল ভাই, দামটা কেমন নির্ধারণ করছেন? আগেরটাও দিলাম 2,20,000, এটা 2,20,000,
হ্যাঁ ভাই, আজ দুইটা গাভী দেখাবো দর্শকদের, দুইটা গাভীতে 40 লিটার দুধের গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ
অর্থাৎ দুই বেলা দিয়ে 40 লিটার গ্যারান্টি জোড়াই, এবং সারা বাংলাদেশ থেকে এসে দহন করে নিয়ে যাবে।
জোড়াই। জি ভাই, সারা বাংলাদেশ
মাশাআল্লাহ, 40 লিটার দুধের গ্যারান্টিতে কিন্তু মিনাল ভাই মুখের কথা না, দহন করে দেওয়া লাগবে।
ভাই। দুধ আমি মুখের কথা বলবো কেন ভাই, বলবো আপনি সরাসরি এসে দেখে যাচাই বাছাই করে নিয়ে যাবেন ভাই, নিয়ে যাবেন ভাই।
2 দিন 4 দিন থাকবে, দুধ দহন করে নিয়ে যাবে। দামটাকে বলে দেন।
2,20,000 টাকা।
জোড়াই আগেরটা ছিল 2,20,000, এটা 2,20,000, জোড়াই নিলে কম পাবে না।
হ্যাঁ, জোড়া নিলে ভাই আমি 50% গাড়ি ভাড়া বহন করবো নিজে।
সারা বাংলাদেশ যেখান থেকে নেবে 50% গাড়ি ভাড়া আপনি বহন করবেন।
জি ভাই, আজকে দুইটাই দেখাবো ভাই।
তো আজকে দুইটা দেখাবেন। না ভাই, পর্যায়ক্রমে আপনি যে 1 এবং 2 দুইটা গাভি দেখালাম, ঠিকানা পরিচয় বলে দেন।
আমার নাম মোহাম্মদ মিনারুল ইসলাম, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজার পাশে আমার বাসা।
জি, স্ক্রিনে যে নাম্বারটা লেখা আছে এটা তো আপনার নাম্বার,
হ্যাঁ, স্ক্রিনে পার যে নাম্বারটা আছে ভাই, ওইটা আমার নাম্বার।
এই নাম্বারে যোগাযোগ গাভিগুলো কিনতে পারবে।
জি ভাই।
মিনাল ভাই, ভিডিও শুরুতেই বললেন যে বাকি বেচা বন্ধ।
ভাই আমি ভিডিও শুরুতেই বলতেছি ভাই, অনেক প্রোগ্রামে বলেছি ভাই, আপনার প্রোগ্রামে আজকে বলতেছি, দর্শকদের হাত জোর করে অনুরোধ করি বলবো ভাই, কেউ যেন ভাই বাকিতে গাভী গরু ক্রয় করতে যেন ইচ্ছুক না হয়,
জি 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 জি, কেউ যেন বাকি গাভি গরু না কিনে,
না কেনে বা কিনতে যেন না ইচ্ছুক হয় ভাই, যাতে যে যার টাকা আছে সে যেন ফোন দেয় ভাই।
জি, যার টাকা আছে সে গাভি গরু কিনো, কিস্তি বা টাকা তুলে দেন গাভি গরু কেউ না কিনে।
জি ভাই, কিস্তি হ্যাঁ কিনে ভাই, কিনে সবাই তো ভাই বড় লোক না, গরিব মানুষ আছে, একজন যার দুই তিনটা মানে বা ইয়ে আছে, ফ্যামিলিতে লোকজন আছে ভাই, অনেকে কিস্তিতে গাভী ঘোড়া তুলে গাভী গরু কেনে।
জি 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 জি,
কিন্তু আমি ওটা বলতেছি না ভাই, বাকিতে বলতে কি ভাই, কোনো লোক বলতেছে ভাই ভাই গাভীর দাম দর করে ভাই আমি 20,000 হোক 30,000 টাকা দিচ্ছি, আপনি বাসায় এসে বাদ বাকি টাকাটা নিয়ে যান।
অর্থাৎ কিছু টাকা আপনাকে দেবে আর কিছু টাকা তার বাসাতে নিয়ে আসতে বলছে, এমন করে গাভি গরু থেকে বিক্রি করে না।
জি জি ভাই, এমন করে কেউ বিক্রি করবে না বা করবেও না ভাই। আমার কি মামা খালু লাগে যে বাইরে ওই কোথায় নোয়াখালী সিলেট কুমিল্লা বাড়ি, উনার কি আমার আত্মীয় লাগে যে আমি উনারে আমি বাকি দেব?
জি জি জি, তাকে বাকি দিবেন, অর্থাৎ গাভি গরু কিনতে হলে সম্পূর্ণ টাকা দিয়ে গাভি গরু নেওয়া লাগবে।
সম্পূর্ণ টাকা দিয়ে গাভী গরু নেওয়া লাগবে, একটা টাকা বাকি থাকতেও ভাই গাভী গরু কেউ, আমি কে ভাই কেউ বিক্রি করবে না, বাংলাদেশের কোনো খামারই বিক্রি করবে না।
জি জি, কেউ বিক্রি করবে না। জি, স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার,
স্ক্রিন পার যে নাম্বারটা আছে ওই নাম্বারটা আমার ভাই।
এই নাম্বার যোগাযোগ করে গরুগুলো কিনতে পারবে।
জি ভাই,
ঠিক আছে মিনাল ভাই, মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।